ছোট্ট এই দোঁয়াটি চব্বিশ ঘন্টা সময়ের মধ্যে যে কোনো একটা টাইমে আপনি পড়তে দেরি হবে আল্লাহ রব্বুল আলমীর আপনার মনে সমস্ত আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পূর্ণ করতে দেরি করবেন না আল্লাহ চালা বলেন কোনো ওলাম যদি কোনো নারী অথবা পুরুষ যদি দিনের মধ্যে এ যে কোনো একটি সময় আমার এই ছোট্ট দোয়াটি ছোট্ট একটি দোয়া আমরা সবাই পারি এই দোয়াটি যদি আমরা যে কোনো সময় বিপদে মুসিবতে পড়ে আল্লাহর কাছে আপনি আর আমি যদি পাঠ করতে পারি আপনাকে আমাকে সাহায্য করবেন বিপদে আছেন দেয়ালের মধ্যে পিঠটা ঠেকে গিয়েছে কোনো মানুষ নাই আপনাকে সাহায্য করার কিন্তু আল্লাহ বলছেন ওই গোলামটাকে আমি আল্লাহ সাহায্য করব। এই দোয়াটা আমার কথা নয় নবী আলি হিমুসালাহতু আসালামকে আল্লাহ রব্বুল আলমিন পরীক্ষা করেছিলেন এর মধ্যে হজরত ইব্রাহিম সাল্লামের ঘটনা তার ইতিহাস আপনারা সবাই জানেন নমরুদ হজরত ইব্রাহিম আলী সাল্লামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছিলেন জিবাহাত সাল্লাম আল্লাহ হাবিব ইব্রাহিম খলিল কাছে আসলেন এসে বললেন নগু আল্লাহর হাবিব ইব্রাহিম খলিল উল্লাহ আপনি আমাকে বলেন আপনাকে এখন কিভাবে আমি সাহায্য করতে পারি ইব্রাহিম খলিল বললেন যে তোমার কাছে আমি সাহায্য চাই না আমার যেই রব আমাকে আগুনে নিক্ষেপ করিয়েছেন আমি সেই রবের কাছে আমি সাহায্য চাই সেই রবকে আমাকে দেখেন না আল্লাহ হতবার পড়েন ওই সময় ইব্রাহিম আলী এই দোয়াটা করেছিলেন দোয়াটি হলো হাসবুন আল্লাহ ওনে আমল ওকিল হেসবুনম্ লহ ওনে আল্লাহ আমার জন্য যথেষ্ট ওনে আমল আমার অভিভাবক হিসাবে আমার আস্তভাজন হিসাবে আমার সাহায্যকার হিসাবে একমাত্র আল্লাহ হয়ে আমার জন্য যথেষ্ট আকবার পড়েন এজন্য আমার প্রিয় ভাইয়ের আমার প্রিয় মামাবর এই দুয়াটি যদি আপনি সাতবার করতে পারেন তৎক্ষণাৎ অথবা দিনের মধ্যে যে কোনো সময় আপনি বিপদে আছেন মুসিবতে আছেন আল্লাহর এই খাস নাম সহকারে পড়বেন হাসবুন আল্লাহিল অনেক মায়ের আছেন অনেক স্বামী স্ত্রী আছেন বিপদে আছে ছেলেটা বিদেশে যেতে পারছে না বিপদ পেরেশানি আপনাকে আঁকড়ে ধরছে আল্লাহ নাম সহকারে এই ছোট্ট দোয়াটি বেসিক দোয়া হাসবুন আল্লাহ ওয়াকিল হাসবুন আল্লাহ ওয়াকিল এই দোয়াটা আপনি সাতবার পাঠ করবেন তৎক্ষণাৎ আল্লাহ আল্লা রব্বুল আলমিন আপনাকে সাহায্য করবেন আল্লাহ রব্বুল আলমিন বলে দিয়েছেন আমার কোনো গোলাম যদি বিপদে মুসিবতের সময় আমি আল্লাহর কাছে সাহায্য চাই কোনো বাবার কাছে যায় না কোনো বাজারে যায় না কোনো মাজারে যায় না আমি আল্লাহর কুদরতি কদমে কোন গোলাম যদি সালেন্ডার করে আমি আল্লাহ রব্বুল আলমিন সঙ্গে সঙ্গে ওই গোলামটাকে আমি আল্লাহ সাহায্য করে দেই এজন্য ২৪ চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো একটি সময় আপনি আল্লাহর উপর ভরসা করে হাসবুল আল্লাহ হাতে গুনে গুনে এই দোয়াটি ছোট্ট আপনারা সবাই পারেন আরবি শিখতে কষ্ট হয় এই দোয়াটাকে বাংলায় লিখে আপনি আল্লাহর আল্লাহ আল্লাহ নিজে আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন আল্লাহ যদি কোনো গোলামের জন্য যথেষ্ট হয়ে যায় এই পৃথিবীর মানুষ যদি এই পৃথিবীর পুরো শক্তি যদি আপনার বিরুদ্ধে চলে যায় আপনার যাররা পরিমাণ কোন ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ